সম্মানিত তাৎক্ষণিক প্রোগ্রামে উপস্থিত এলাকাবাসী, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ইচ্ছা করলেও যখন তখন আপনাদের পাশে আসতে পারি না। গাইবান্ধা জেলার লোককে আত্মীয়তার সুবাদেই ভালোবাসি বলে আমার আন্তরিক দাবি ও আন্তরিক কথা। গাইবান্ধা আসলে শ্বশুরবাড়ি গাইবান্ধা, গোবিন্দগঞ্জ, ফাঁসিতলা, চাঁদপাড়া, বাইশপুর হলেও যেহেতু গাইবান্ধা জেলা, কাজেই পুরো গাইবান্ধার ওপরে এরকম একটা ভালো ধারণা থেকে যায়। প্রোগ্রামে বিভিন্ন জায়গায় আসলে আত্মীয়তার সুবাদেই জোরালো দাবি রেখে কথা বলা হয়। আমরা এই গ্রামে হঠাৎ করে চলে আসব এমনটা মনে করিনি। তো তাকদির এই গ্রামেরও একটা সৌভাগ্য মনে করি আমরা যে এ একটি প্রতিষ্ঠান যার নাম আস-সালাফিয়া রহমানিয়াল মাদ্রাসা, সালাফি রহমানিয়া মাদ্রাসা, জামিয়া সালাফিয়ার শাখা হিসাবে অত্র প্রতিষ্ঠানটিকে এই নামে গ্রহণ করা হয়। আর এই প্রতিষ্ঠানটি এবছরেই জানুয়ারি থেকে চালু হবে এ আশায় আমরা অতীব অল্প পরিসরে অল্প সময়ে আপনাদের সামনে ঘোষণা দেওয়া হবে বলেই উপস্থিত। মর্মে আপনাদের সাথে জরুরি কয়েকটি কথা। তার প্রথম কথাটা হচ্ছে, আমরা এখানে উপস্থিত অল্প কয়েকজন হলেও আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাটা আমরা যা বুঝব সেটাকে সেভাবে মূল্যায়ন করার চেষ্টা করব।
আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। হে নবী, আপনি বলুন, যারা শিক্ষিত মানুষ আর যারা অশিক্ষিত মানুষ তারা কি সমান? তোমরা কেন চিন্তা ভাবনা করো না? তারা কেন চিন্তা ভাবনা করে না? তার মানে যারা জানে, বিদ্যা অর্জন করেছে, তারাই আল্লাহকে চিনবে। আল্লাহ তাআলা বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই জ্ঞান অর্জন করুন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এইটা আগে আপনি জেনে নেন। আল্লাহ আমাদের নবীকে বলছে। তারপরে বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, তার কাছে ফিরে যাব। যে এই কথাটা যে বলবেন, তো এর আগে আপনি জেনে নেন যে আল্লাহ আছেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা জেনে নেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন যে যে কোনো ব্যক্তি আদনাবা ধাম্বান পাপ করল, সুম্মা কালা, তারপর বলল, রব্বি আজনাবত ফাগফিরলি, হে আমার প্রতিপালক, আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করো। এই কথা যদি কেউ বলে যে আল্লাহ আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করো, তখন আল্লাহ তাআলা বলেন, ও তো আর মুখামুখি আর শোনা যায় না কথা, আল্লাহকে তো আর কেউ দেখতে পাবে না। কেউ যখন বলে যে আল্লাহ আমার পাপ হয়েছে ক্ষমা করো, তখন আল্লাহ তার কথার উত্তরে বলেন, আ আলেমা আব্দি আন্নাল্লাহু রাব্বান, আমার দাস দাসী মানুষ পুরুষ নারী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন? এক হুজুহ এক ফেরলাহ, যিনি শাস্তি দিতে পারেন, যিনি ক্ষমা করতে পারেন। আসলেই কি ও জেনে বলছে? আমাকে যে বলল যে প্রতিপালক আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো, এই কথা যে ও বলল, তা আসলেই কি ও জানে যে আমি ক্ষমা করতে পারি, আমি শাস্তি দিতে পারি? পাপ হয়েছে এই জন্য বলছে যে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষে চাচ্ছি, তোমার কাছে ফিরে যেতে চাই। এই কথা যে ও বলল, তো আসলেই কি জানে যে আমি ক্ষমা করতে পারি, শাস্তি দিতে পারি? এটা যদি ও জেনে শুনে বলে থাকে গাফারতুল্লাহ, তাহলে আমি তাকে ক্ষমা করে দিলাম। সুম্মা মাকাথা, তারপর দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, ওই লোকই আবার পাপ করে ফেলেছে। তো আবার বলছে, প্রতিপালক আমি তো আবার পাপ করে ফেললাম, তো আমাকে ক্ষমা করো। তখন আল্লাহ ওই বাক্যই বলেন, আ আলেমা আব্দি, আমার দাস দাসী পুরুষ নারী কি জানে আন্নাল্লাহ রাব্বান, তার একজন প্রতিপালক আছেন, এক ফিরুল্লাহু ওয়া ইয়াখুজুহু, যিনি শাস্তি দিতে পারেন, যিনি ক্ষমা করতে পারেন, এইভাবে কি জানে? যদি জেনে বলে থাকে কাফারতুল্লাহ, আমি তাকে ক্ষমা করে দিলাম। তো এরকম যদি আবারও ঘটে তো ক্ষমা করব। আদম সন্তানের এইভাবে যদি ঘটতেই থাকে আর আমাকে যদি জেনে শুনে বলে, তা আমি ক্ষমা করে দেব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা ইবলিস আল্লাহকে বলছে, যখন আল্লাহ ইবলিসকে বললেন, ইবলিস তুই তো আদমকে মেনে নিলি না, ফেরেশতারা তো ঠিকই মেনে নিল, তুই তো মেনে নিলি না, তুই এখান থেকে সরে যা। তখন ইবলিস বুঝল, আমাদের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বলে চোদ্দ ইলিমের পড়া, মানে ইবলিসের সব বিদ্যা আছে। যখনই আল্লাহ বলেছেন তুই এখান থেকে সরে যা, তখন ইবলিস বুঝেছে যে আমি জাহান্নামে যাব, এতেই বুঝে নিয়েছে। তো এখন ইবলিস মনে করছে যে আমি একাই যাব জাহান্নামে, আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব। তখনও বলছে যে ঠিক আছে আমি সরে গেলাম, তবে আমার একটা কথা শুনতে হবে। তো আল্লাহ বললেন কি কথা শুনবো? তো ও বলল যে আমাকে বেঁচে থাকার সুযোগ দিতে হবে এলা ইয়াউমিল কেয়ামা, কেয়ামাত পর্যন্ত। তখন আল্লাহ বললেন ঠিক আছে তোর কথা মেনে নিলাম, এলা ওয়াক্তিম মালুম, একটা সময় পর্যন্ত। ইবলিসের ভাষাটা সরাসরি আল্লাহ বললেন না। ইবলিস বলল যে ঠিক আছে আপনার রহমত থেকে আমি সরে গেলাম, তবে কেয়ামত পর্যন্ত বাঁচার সুযোগ দিতে হবে। তা আল্লাহ বললেন যে ঠিক আছে তোকে একটা সময় দিলাম, এটাই কেয়ামতের কাছাকাছি ওইরকমই পর্যায়েই হবে, একটা সময় দিলাম। তো সময়টুকু পেয়েই ইবলিস বলছে যে রব্বি, হে আমার প্রতিপালক। দেখেন ও কিন্তু আল্লাহকে মেনে নিচ্ছে, ভাষাটা দেখেন, রব্বি হে আমার প্রতিপালক, বে ইজ্জতে কা জালালেকা, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম। তার মানে তার বিদ্যার অভাব নেই। রব্বি হে আমার প্রতিপালক, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, লাউবিয়ানাল ইনসানা মা দামা তারওয়াহুম ফি আরসাদিহিম, আদমের ছেলে মেয়েকে আমি ভুল পথে নিয়ে যাব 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 যতদিন তার দেহে শ্বাস থাকবে, তাকে জাহান্নামে নিয়ে যাওয়াই আমার মৌলিক লক্ষ্য। আমি একাই জাহান্নামে যাব না, যে কোনো মূল্যে তাকে আমি পাপ করাবো, আমি তাকে জাহান্নামে নিয়ে যাব। তোমার সম্মানের কসম করে বলছি। এই পর্যন্ত ইবলিসের বক্তব্য। এখন তার সামনে আল্লাহ বলছেন, যেটা আমাদের সাথে সম্পৃক্ত কথা। এখন আল্লাহ বলছেন যে ইবলিস শুনে রাখ, ও ইজ্জতি ও জালালি ও ইরতেফায়ে মাকানি, আমার ইজ্জতের কসম, আমার সম্মান মর্যাদার কসম, আমার উচ্চতার কসম, আদম সন্তান যতবার ক্ষমা চাইবে আমাকে জেনে, ততবার আমি তাকে ক্ষমা করে দেব। তবে এই কথা বললেন না যে তুই তাকে পাপ করাতে পারবি না, এই কথা বললেন না। বললেন যে আচ্ছা ঠিক আছে, আদম সন্তান পাপ করার পরে যদি আমাকে বলে যে ভুল হয়েছে, তো আমি কি করব? মাফ করে দেব। তবে বলতে হবে আমাকে, এটা থেকে গেল, মানে আমাকে বলতে হবে। এই কথাটাতে আর একটা কথা বলে নিয়ে আমরা কাছাকাছি অংশ শেষ করব, বাকি পরের অংশ। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা গাধার উপরে আল্লাহ রাসূলের পিছনে বসেছিলেন। গাধা কিন্তু ছোট প্রাণী, ঘোড়ার চেয়ে ছোট, একেবারেই ছোট প্রাণী। গাধার উপরে সামনে আছেন আল্লাহর নবী, আর পিছনে আছেন মুআজ ইবনে জাবাল। তো মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলছেন, মুআজ, তখন মুআজ ইবনে জাবাল বলছেন, লাব্বাইক ওয়া সাদাইক, জি প্রস্তুত। বলেন আল্লাহ নবী কি বলছেন, বলেন আমি প্রস্তুত। তো আবার বলছেন মুআজ, তখন মুআজ বলছেন যে লাব্বাইক ওয়া সাদাইক, জি আমি উপস্থিত, বলেন প্রস্তুত আমি, কি বলছেন বলেন। আবার বলছেন মুআজ, তো মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলছেন লাব্বাইক ওয়া সাদাইক, জি আমি প্রস্তুত। এখন একটা কথা যে তিনবার বললেন কেন? তিনবার বললেন এই জন্য যে মুআজ যেন খুব প্রস্তুত হয় কথা শোনার জন্য, কথা যেন ভুল না হয়। আর এটা একটা কারণ, আমি যখন কথা বলি তখন কোনো মানুষ গল্প করবে, কোথাও প্রয়োজনীয় কথা বলবে, এটা আমি গ্রহণ করি না। আল্লাহ রাসূলের পাশে আছেন মুআজ, একটা কথা বলবেন তাই কিভাবে প্রস্তুত করছেন তিন তিনবার। এখন বলছেন আল্লাহর নবী, আচ্ছা মুআজ বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই, পরস্পর পাওনাটা কি? আমরা আল্লাহর কাছে কি পাই সেটা আমরা নিয়ে নিব, আল্লাহ আমাদের কাছে কি পান যেটা আল্লাহ নিয়ে নেবেন। তখন মুআজ ইবনে জাবাল বলছেন যে আল্লাহ আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে, আমি জানি না। তখন আল্লাহ রাসূল বলছেন শোনো, আল্লাহ আমাদের কাছে পান যে আমরা শিরক করব না, এটা তিনি পান। শিরক না করাটা আমাদের কাছে পাওনা। যদি কেউ আমরা শিরক করি তাহলে তার পাওনাটাকে অস্বীকার করলাম, বললাম যে আপনি আমাদের কাছে এটা পান না। এটা লোকের কাছে দশ হাজার টাকা আপনি দিয়েছেন কর্জ, তো চাইতে গেলেন, তখন ও কি বলল? অস্বীকার করল। তো আপনার অবস্থাটা কেমন হবে? অবাক কথা, টাকা দিলাম আর আপনি আপনি অস্বীকার করছেন। তো আল্লাহ আমাদের কাছে পাই শিরক না করা, এটাই তার পাওনা। তো আমরা যদি শিরক করি তাহলে তার পাওনাকে কি করলাম? অস্বীকার করলাম। এটা হলো তার পাওনা। আমরা কি তার কাছে পাই? তার কাছে পাই যে তিনি আমাদের শাস্তি দিবেন না, এটা আমাদের পাওনা। তিনি আমাদেরকে শাস্তি দিতে পাবেন না, এটা হলো পাওনা। তা আমাদের পাওনাটা আগে আদায় করতে হবে না তার পাওনাটা আগে আদায় করতে হবে? তার পাওনাটা আগে আদায় করতে হবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন মান মাতালা ইউশরিকু বিল্লাহ ফাদাখালাল জান্নাহ, কেউ যদি মারা যায় শিরক না করে তাহলে জান্নাতে চলে গেছে।
কেউ যদি মারা যায় শিরক না করে তাহলে জান্নাতে চলে গেছে। এই কারণে আল্লাহ রাসূল বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মরার সময়তে কারো যদি শেষ বাক্যটা লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। তো আল্লাহর পাওনা আর আমাদের পাওনা বুঝতে পারলাম তো। তো জানার বিষয়টি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী আমাদের সামনে বক্তব্য দিলেন, এমন যখন বসে আছি, ফাতা ফা খাতাবা খুতবাতান মা সামিতু মিসলাহা কাত্ত, এমন বক্তব্য দিলেন যে বক্তব্য আমরা কোনোদিন শুনিনি। তো তিনি বললেন বক্তব্যে, লাউ তালামুনা মা আলামু লা বাকাইতুম কাসীরা ওয়ালা যাহিকতুম কালিলা। পৃথিবীর মানুষ শোনো, আমাদের নবী বলছে, আমি যেমন আল্লাহকে জানি তোমরা যদি আল্লাহকে জানতে, আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি আল্লাহকে চিনতে, তাহলে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। পৃথিবীর মানুষ শোনো, আমি যেমন আল্লাহকে জানি তোমরা যদি জানতে, আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি চিনতে, তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। তো আমরা তো দেখি নাতি নাতনি নিয়ে বেশ আনন্দ ফুর্তিতে দিন কাটে, কে কখন কাঁদে, বারোটা একটা পর্যন্ত গল্প চলে, টিভি চলে, দোকানপাটে চলে, কে কাঁদে? তবে পৃথিবীতে অনেক মানুষই কান্নাকাটি করে, আমি আর আপনি না করলেও। আমি আর আপনি করি না, এর এ কথার অর্থ এই নয় যে কেউ করে না। অবশ্যই পৃথিবীতে বহু মানুষ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে। আমরা না বুঝে দিন কাটাই। যেমন আল্লাহ রসুল বললেন যে দেখো, বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নেকি আল্লাহর কাছে পেশ করা হয়। তো আমার মনটা চায় আল্লাহ যখন আমার পাপ নেকিটা দেখবে তখন সেম রোজা অবস্থায় দেখুক, এই জন্য আমি বৃহস্পতিবার আর সোমবার রোজা থাকি। আবার কথাটা বুঝেন, আল্লাহর নবী বৃহস্পতিবার সোমবার রোজা থাকতা, সেম থাকা ভালোবাসতেন কেন? মানুষের পাপ নেকি সপ্তাহে দুই দিন আল্লাহর কাছে পেশ করা হয়, কোন কোন বারে? সোমবার আর বৃহস্পতিবার। তো আল্লাহর নবীও মানুষ, আমাদের মতোই মানুষ। তো তিনি চাইতেন যে আমার সাপ্তাহিক পাপ নেকিটা দেখো, দেখো তো আমি সেম আছি রোজা অবস্থায়, এ নাও আমার পাপ নেকিটা নেও, আমি রোজা অবস্থায় আছি, এটা তোমাকে দেখাতে চাচ্ছি।
আমি ভালোবাসি যে আমার রিপোর্টটা দেখুক সিয়াম রোজা অবস্থায়। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় কোন মাসে? শাবান মাসে। তো এক তারিখ থেকে একবারে বিশ পঁচিশ শাবান পর্যন্ত সেম থাকতেন। আজ মনে হয় রিপোর্ট, আজ মনে হয় রিপোর্ট, আজ মনে হয় রিপোর্ট, এইভাবে সিয়াম রোজা থাকতে থাকতে কতদিন পর্যন্ত? বিশ পঁচিশ পর্যন্ত থাকতে। আর এক হাদিস অনুযায়ী আমরা অন্তত থাকবো পনেরোই শাবান পর্যন্ত। রাসূলের জানা ছিল না সেই দিন কোন দিন, যার কারণে রিপোর্ট ধরার জন্য প্রথম শাবান থেকে লম্বা টাইম সিয়াম থাকতেন, রোজা থাকতেন। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা, গাইবান্ধা, রংপুরের আলেম ওলামা কিভাবে জেনে নিল সেদিন পনেরোই শাবান? তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে রাতে গোসল করে গোলাপ গায়ে মেখে, আতর গায়ে মেখে দিনে রোজা থাকে। একবার নগদ মিথ্যা কথা। তো বহু মানুষ কাঁদে, বহু মানুষ রোজা থাকে আল্লাহর ভয়ে। আমরা এখন জানি না, বুঝি না, চেষ্টা করি না। এর অর্থ এই নয় যে আমার মতো সবাই, আমার মতো সবাই নয়, আপনার মতো সবাই নয়। আল্লাহকে যে যেমন জানবে সে তেমন মানবে। যখনই আমি রাতে উঠে কিছু বলার চেষ্টা করি মানুষ হিসাবে, তখন আমি বলি যে জামিয়া সালাফিয়া তুমি কবুল করো, এ দিয়ে তোমাকে মানুষ চিনবে, এ দিয়ে তোমাকে মানুষ জানবে।